বাজানে মন্দ কেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক আপনারা ভিডিও প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখেছেন, যেখানে দেখেছেন তাহেরিকে, সে ডিজে তাহেরিকে চুমু দিয়েছে। সে তাহেরির পুরনো স্মৃতিগুলো আবার আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরবো। চলুন দেখে আসি তাহেরির সে কাণ্ডগুলো।
এক দুই, এই শোনেন কেমনে গনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আই
এই শোনো, আমি ওয়াজে আছি, বুঝছো? আচ্ছা, thank you very much. তোমার যন্ত্রণা।
এই তাহিরি রে জ্বালাও পুরাও, এই তাহিরি।
নতুন নতুন টাকা এটা দিব বাড়ি উলিকে। হাত বান্ধিবি বাবা তোরই কর নে, ধর তোরে কর, কর তোরে কর। আশা বাদাম হায় তোরা হাতে দিয়ে যাবেন।
তাহেরি সম্পর্কে নাউজুবিল্লাহ, তাহেরির নাম নাও আমার।
গিয়াস উদ্দিন তাহেরী নাকি তাহেরি না ফাহিরি, আর কামে এলো ডিজে গানের মতো নাচা নাচা।
আমার যুবক ভাই।
দর্শক এই মুহূর্তে আপনারা যে ভিডিও ফুটেজগুলো দেখেছেন সেগুলো হচ্ছে তাহেরির সে বন্ডামি নষ্টামি সে ভিডিওগুলো। এই তাহেরি কোথায় না কি করেছে, সে কোথায় থেকে এসেছে, সে কি ভুলে গেছে, সে ভুল ধরেছে কার আপনারা জানেন যে শায়েখ শায়েখ আহমদুল্লাহর তিনি ভুল ধরেছে। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে প্রশ্ন দিয়েছে মানুষ সে প্রশ্নের উত্তরটি দিয়েছে শায়েখ আহমদুল্লাহ। সেখানে কাট সেট করে সেই ভিডিওটিকে এডিট করে সোশ্যাল মিডিয়াতে ছাড়া হয়েছে। তারপর পরেই গিয়াস উদ্দিন তাহেরী তার পিছু লেগেছে আহমদুল্লাহর পিছে। শুধু আহমদুল্লাহর পিছে লাগেনি, তার বিরুদ্ধে মামলাও করেছে আমি যতটা শুনেছি। দর্শক এখনো কি আমরা চুপ? কেন আমরা চুপ? আমরা আলেম সমাজ যদি এক হয়ে যায় তাহলে হয়তো শয়তানগুলো জায়গা পাবে না। তাই তো গিয়াস উদ্দিন তাহেরীর মাথায় এমনভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে যেন সারা দেশ এখন উত্তাল হয়ে রয়েছে শুধুমাত্র আলেম ওলামাদেরকে নিয়ে। আরে আলেম ওলামারা তো থাকবে একজন অপরজনের সাথে, যদি কোনো ভুল হয়ে থাকে কারো তাহলে আসুন আপনারা এক প্ল্যাটফর্মে এক জায়গায় বসুন, কথা বলুন, তাহলেই তো শেষ। এটাই হচ্ছে আমার সোনার বাংলাদেশ। এই বাংলাদেশের ভিতরে শুধু ঠেলাঠেলি আর ঠেলাঠেলি রয়েছে, কাউকে কেউ ছাড় দিতে চায় না। গিয়াস উদ্দিন তাহেরীকে কাফের ফতুয়া দেওয়ার কারণে সে এখন আহমদুল্লাহর পিছে লেগেছে এই তাহেরি। তাহেরি কোথায় থেকে এসেছে আপনারা সকলে জানেন। এই তাহেরি বিভিন্ন গান গাইতো, ডিজে গান, এছাড়া আপনারা জানেন যে বাউল গান গাইতো। এছাড়াও অনেকখানে আপনারা দেখেছেন তাকে জুতা দিয়েও বাড়ি দিয়েছে গানের ভিতরে, কেননা তিনি শিরিক করেছে। ইন্না শিরকা লাহুজুলুন আযীমা, আল্লাহ তাআলা শিরিককে ক্ষমা করেন না। সেখানে দেখা গেল গিয়াস উদ্দিন তাহেরী গানে যখন শিরিক করেছে তখন তাকে জুতা দিয়ে বাড়ি দিয়েছে গানের মঞ্চে। দর্শক, এ ছিল আজকে ভিডিও। আবার চলে আসবো যে কোনো সময় যে কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।